আচ্ছা শোনো, আমার না রোজ বিকেলে গা ম্যাচ ম্যাচ করে, কি করা যায় বলো তো? ইমন হতাশ চোখে তাকালো। বিয়ের পর এই সমস্যা হয়েছে। শারমিন অদ্ভুত অদ্ভুত সমস্যা নিয়ে উপস্থিত হচ্ছে, সমস্যার সমাধান তার জানা নেই। শারমিনের সমস্যা নিয়ে হাজির হবার সময়টাও খারাপ, অফিসে যাবার আগে আগে। যখন ইমন শার্ট খুঁজে পাচ্ছে না, বেল্ট খুঁজে পাচ্ছে না, মোজা দুটোর একটা আছে অন্যটা নেই। এই বলো না কি করি? সমস্যাটা কি বিয়ের আগে ছিল না, বিয়ের পর শুরু হয়েছে? আগেও ছিল, এখন বেশি হচ্ছে। এমএমকে খবর দেব? এমএমটাকে? মিস মনোয়ারা, সংক্ষেপে এমএম। উনি কি করবেন? গা ম্যাসাজ করে দেবেন। বাসায় এসে 1 ঘন্টা ম্যাসাজ দেবেন, ঘন্টায় 500 টাকা। গা টেপাটেপি করে 500 টাকা? শারমিন বিরক্ত গলায় বলল, এমন বিশ্রীভাবে কথা বলছো কেন? গা টেপাটেপি হবে কেন? এমএম প্রফেশনাল মহিলা, ব্যাংকক থেকে ট্রেনিং নিয়ে এসেছেন। ইমন বলল, গা টেপাটেপিতে পিএইচডি করা? শারমিন বলল, তুমি আমার সঙ্গে এভাবে কথা বলছো কেন? আশ্চর্য! 500 টাকা তোমার কাছে বেশি মনে হচ্ছে? রোজ তো আমি ম্যাসাজ করাবো না, সপ্তাহে একদিন, মাসে 4 বার, 2000 টাকা যাবে। সেই টাকাও তোমাকে দিতে হবে না, আমি দেব। ইমন চুপ করে গেল। বিয়ের সময় শারমিনের বাবা তাকে 5 লাখ টাকা নগদ দিয়েছেন। টাকাটা এফডিআর করা। প্রতি 3 মাস পর শারমিন ইন্টারেস্ট তোলে এবং মহা আনন্দে জিনিসপত্র কেনে। পাথরের কানের দুল, হাড়ের তৈরি সাবানদানি, টাওয়েল, স্যান্ডেল। শারমিন বলল, কথা বলছো না কেন? খবর দেব? তোমার পকেট থেকে তো টাকা যাচ্ছে না। ইমন বলল, পকেট থেকে টাকা যাওয়া যাই না, জিনিসটা আমার পছন্দ না। ন্যাংটা হয়ে পড়ে থাকবে, একজন ঘোড়ার মতো তোমাকে দলাই মলাই করবে। শারমিন বলল, আমার সঙ্গে সাবধানে কথা বলবে, রিকশাওয়ালাদের মতো কথা বলবে না। আমার মেজো খালা ওনার কাছে প্রতি সপ্তাহে মাসাজ নেন। মিস মনোয়ারা মাসাজের আগে কার্বলিক সাবান দিয়ে হাত ধুয়ে নেন, বুঝেছ?
হ্যাঁ বুঝেছি। মিস মনোয়ারাকে আসতে বলো। আমি ঠিক করেছি প্রতি বুধবার দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত মাসাজ নেব। মাসাজের পর গোসল করে লাঞ্চ করব। ঠিক আছে? আমাকে জিজ্ঞেস করছো কেন? আমাকে নিশ্চয়ই অফিস বাদ দিয়ে সেই সময় উপস্থিত থাকতে হবে না? তুমি এখনও রেগে রেগে কথা বলছো। রাগ কমিয়ে স্বাভাবিকভাবে 1 মিনিট আমার সঙ্গে কথা বলবে, তারপর অফিসে যাবে। তুমি মুখ ভোতা করে থাকলে আজ আমি তোমাকে অফিসেই যেতে দেব না। ইমন হাসার মতো ভাব করল। শারমিন বলল, চা বানিয়ে আনছি, গল্প করতে করতে চা খাবে, তারপর অফিসে যাবে। কি গল্প করব? তোমার যা ইচ্ছা। আগে আমাকে একটা ঠান্ডা চুমু খাও। ঠান্ডা চুমুটা কি? শারমিন উৎসাহের সঙ্গে বলল, এক টুকরো বরফ অনেকক্ষণ ঠোঁটে ধরে রাখবে, ঠোঁট ঠান্ডা হয়ে যাবে, সেই ঠোঁটে চুমু। ইমন বলল, গরম চুমুর সময় কি ঠোঁট তাওয়ায় লাগিয়ে গরম করে নিতে হবে? শারমিন জবাব দিল না। ইমনের বিয়ে হয়েছে 15 মাস আগে। ভালোবাসাবাসির বিয়ে না, মুরব্বীদের আলাপ আলোচনার বিয়ে। বিয়ের মূল ঘটক ইমনের বড় চাচা আফতাবউদ্দিন। উনি বলেছিলেন এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে রূপবতী মেয়ের নাম ঐশ্বরিয়া রায়। ঐশ্বরিয়ার রূপকে আড়াই দিয়ে গুণ দিলে যে জিনিস হয় তার নাম শারমিন। বুঝেছিস সে গাধা? ইমন বলেছিল, এক রূপবতী মেয়ে বিয়ে করা ঠিক হবে না মামা। ঠিক হবে না কেন? রূপবতীদের মধ্যে নার্সিসাস কমপ্লেক্স দেখা যায়। তারা নিজের রূপের প্রেমে পড়ে, অন্য কারো প্রেমে পড়তে পারে না। গাধার মতো কথা বলবি না। বিয়ে ঠিক করেছি, বিয়ে কর। মেয়ে নিউ মার্কেটে বইয়ের দোকানে বই কিনতে যাবে, তুইও যাবি। টুকটাক কথা বলে দেখবি দুজনকে দুজনের পছন্দ হয় কিনা। নিউ মার্কেটে বিশেষ বইয়ের দোকানে ঢুকে ইমন হতভম্ব। জলপরি ধরনের এক মেয়ে চোখে সানগ্লাস পরে এক গাদা বই কিনে ফেলেছে এবং আরও কিনছে। ইমনকে ঢুকতে দেখে সে চোখ থেকে সানগ্লাস নামিয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আপনার নাম ইমন? ইমন হাঁ সূচক মাথা নাড়ল। জলপরি বলল, আমার নাম শারমিন। বইগুলো ধরুন তো।
ইমন বই ধরল। মেয়েটি দোকানের লোকজন সম্পূর্ণ অগ্রাহ্য করে বলল, আমি বাসা থেকে বের হবার সময় ঠিক করে বের হয়েছিলাম, যদি ইমন সাহেব হালকা গ্রিন কালারের শার্ট পরে আসে তাহলে আমি বলবো ইয়েস, অন্য যে কোনো কালারের শার্ট পরে এলে বলবো নো। ইমনের শার্টটার রং ছিল হালকা সবুজ। তারা বই নিয়ে এক চাইনিজ রেস্টুরেন্টে খেতে গেল। ইমন বলল, বিয়ের মতো অতি গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত কি শার্টের রং দেখে নেওয়া ঠিক? শারমিন বলল, অবশ্যই ঠিক। আমার মেজো খালা এইভাবে সিদ্ধান্ত নেন এবং তার সব সিদ্ধান্ত ঠিক হয়। শারমিন এবং ইমন নিউ ইস্কাটনে একটা ফ্ল্যাটে বাস করে। তাদের সংসার গুলশান থেকে নিয়ন্ত্রণ করেন শারমিনের মেজো খালা, নাম রুবি। শারমিনের ফ্ল্যাটের দেয়ালের রং, ফার্নিচার, জানালার পর্দা সবই রুবি খালা ঠিক করে দিয়েছেন। কখন কি রান্না হবে এটিও রুবি খালা ঠিক করে দেন। সকালে ঘুম থেকে উঠে শারমিন টেলিফোন করে, রুবি খালা, আজ দুপুরে কি রান্না করা যায় বলো তো? ফ্রিজে কি আছে? মাছ মাংস দুটোই আছে। ঘন ঘন মাংস খাওয়া ঠিক না, কাল রাতে মাংস খেয়েছিস, আজ মাছ কর। কি মাছ আছে? ইলিশ মাছ আছে, এক প্যাকেট কাতল আছে, ছোট মাছ আছে, মলা মাছ। কাঁচা টমেটো দিয়ে ছোট মাছ কর। তোর কাজের মেয়েটাকে টেলিফোন ধরতে বল, আমি রেসিপি বলে দিচ্ছি। যে মেজো খালার এতটাই প্রভাব, তিনি ম্যাসাজ করাবেন আর শারমিন করাবে না তা কি করে হয়? বুধবারে এমএম অর্থাৎ মিস মনোয়ারা চলে এলেন। পা থেকে মাথা পর্যন্ত বোরকায় ঢাকা, বিশাল বলশালী মহিলা, কুস্তিগিরের মতো লোমশ হাত, লম্বা লম্বা আঙুল, জর্দা দিয়ে পান খাওয়ার অভ্যেস আছে, গা দিয়ে জর্দার মিষ্টি গন্ধ আসছে। মিস মনোয়ারা বোরকা খুলতে খুলতে বললেন, ঠিকমতো মাসাজ করাতে হলে লজ্জা দূর করতে হবে, লজ্জা নিয়ে মাসাজ হবে না। মানুষের শরীরে 218টা নার্ভ এন্ডিং আছে, প্রতিটা নার্ভ সেন্টারে মাসাজ হলে তবে শরীরের ব্যালেন্স ঠিক হবে। আমার কিছু জিনিস লাগবে, এক গামলা গরম পানি, অলিভ অয়েল আর একটা পাতলা কাপড়ের টুকরা। যদি না থাকে পুরনো গামছা হলেও চলবে।
জোগাড় যন্ত্রের পর মাসাজ শুরু হলো। কাজের মেয়ে ফুলির খুব উৎসাহ, কর্মকাণ্ড কি হচ্ছে দেখবে। সেই সুযোগ হলো না, কারণ দরজা ভেতর থেকে বন্ধ। মিস মনোয়ারা মাসাজ শুরু করেই বলল, লজ্জা লাগলে চোখ বন্ধ করে ফেলবেন। প্রথম দিনে একটু লজ্জা লাগবে, তারপর আর লাগবে না। স্বামীর সঙ্গে প্রথম রাত কাটানোর সময় লজ্জা থাকে, তারপর আর থাকে না। ম্যাসাজের পুরো সময়টা শারমিন চোখ বন্ধ করে থাকল এবং তার বুক সারাক্ষণই ধরফর করতে থাকল। একই কাণ্ড। এক মাস পার হয়েছে। শারমিন এখন সপ্তাহে একদিনের জায়গায় 2 দিন মাসাজ করাচ্ছে, বুধবার এবং সোমবার। এই দুটো দিনের জন্য সে মনে মনে অপেক্ষা করে থাকে। মিস মনোয়ারা মাসাজের ফাঁকে নানান গল্পও করেন। গল্পগুলো শুনতে ভালো লাগে। কিছু কিছু গল্প খুবই অশ্লীল, শুনলে গা শিউরে ওঠে। শারমিন ঠিক করে রেখেছে একদিন বলবে যেন এ ধরনের গল্প আর না করা হয়। এখনও বলা হয়নি। এক শুক্রবারের কথা। ইমনের অফিস নেই। সে চা খেতে খেতে খবরের কাগজ পড়ছে। শারমিন সাজগোজ করছে। শুক্রবারে সে মেজো খালার বাসায় যায়। সারাদিন থেকে সন্ধ্যায় ফেরে। ইমন যায় না। এই নিয়ে প্রতি শুক্রবারেই দুজনের কথা কাটাকাটি হয়। আজও যে হবে এই বিষয়ে শারমিন নিশ্চিত, কারণ ইমনের মুখ গম্ভীর। তাকে দেখেই মনে হচ্ছে সে রাগে ফুঁসছে। ইমন ভাঁজ করে খবরের কাগজ রাখতে রাখতে চাপা গলায় ডাকল, শারমিন শুনে যাও। শারমিন পাশে এসে দাঁড়ালো। ইমন বলল, তুমি খবরের কাগজ পড়ো না, তাই না? শারমিন বলল, পড়ি না, টিভি চ্যানেলের খবরও দেখি না। তাতে সমস্যা কি? কোনো সমস্যা নেই। তবে আজ কাগজে একটা মজার খবর ছিল। শারমিন বলল, মজার খবর তুমি পড়ে মজা পাও, আমার মজার দরকার নেই। ইমন বলল, আব্দুল মজিদ নামে এক লোককে নিয়ে একটা স্টোরি করেছে। সে মিস মনোয়ারা নাম নিয়ে বাড়িতে বাড়িতে মেয়েদের ম্যাসাজ করে বেড়াতো। তার একটা ছবিও ছাপা হয়েছে। ছবিটা দেখো।
শারমিন অনেকক্ষণ ছবির দিকে তাকিয়ে রইল। তার হাত পা কাঁপছে, মনে হচ্ছে এক্ষুনি সে অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে যাবে। ইমন বলল, পুলিশ এই লোককে ছেড়ে দিয়েছে। কারণটা কি জানো? কোনো মেয়ে এই লোকের বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি না। তুমি কি সাক্ষ্য দেবে? শারমিন বলল, না। সে মেজো খালার বাড়িতে গেল না, দুপুরে খাওয়া দাওয়াও করল না। বাথটাবে শরীর ডুবিয়ে সারাদিন শুয়ে রইল এবং মাঝে মাঝে চিৎকার করে কাঁদল। ইমন সান্ত্বনা দিতে চেষ্টা করল। কোমল গলায় বলল, যা হয়ে গেছে সেটা নিয়ে মাথা গরম করার কিছুই নেই। তুমি তো জেনে শুনে কিছুই করনি। মনটা ঠিক করো। চলো দুজনে মিলে কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করি। যাবে? শারমিন ফোপাতে ফোপাতে বলল, না। আজ সোমবার, মাসাজের দিন। সকাল থেকেই শারমিনের অস্থির লাগছে। অনেক চেষ্টা করেও সে অস্থিরতা দূর করতে পারল না। একসময় সে টেলিফোন করল, হ্যালো, মিস মনোয়ারা? ওপাশ থেকে কেউ কিছু বলল না। মিস মনোয়ারা? হুঁ, আমি শারমিন। আজ মাসাজের দিন, আপনি আসবেন না? আসতে বলছেন? হুঁ। আচ্ছা, চলে আসছি। শারমিন অপেক্ষা করছে। তার শরীরের 218টা নার্ভ এন্ডিং ছটফট করছে, শরীর জ্বলে যাচ্ছে। এত দেরি হচ্ছে কেন? কখন আসবে মিস মনোয়ারা?